Welcome to the Science Workshop's video tutorial.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Science Workshop। আজ আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে কি sin cos tan এগুলো মানগুলো কীভাবে আমরা মুখস্থ রাখবো। এছাড়া sine fifteen degree, sine seventy five degree, cos fifteen, cos seventy five, tan fifteen, tan seventy five এগুলো আমরা কিভাবে বের করব। তো আমাদের অনেকেই বেশিরভাগ শিক্ষার্থীরা sine cos tan, sine thirty, cos thirty, sine forty five, tan forty five এই মানগুলো মুখস্থ রাখতে পারে না। তো এগুলো একটা মুখস্থ একটা টেকনিক রয়েছে, যদি আমরা টেকনিকটা একটু মনে রাখতে পারি তবে আমাদের জন্য তা মুখস্থ করাটা সহজ হয়ে যাবে। তো আমি তোমাদের একটা টেকনিক দেখাচ্ছি। ধরো এই যে আমার হাতের পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুলে দেখো আমি শুরু করলাম, আমার হাতে পাঁচটা আঙ্গুল শুরু করলাম, এটা হলো zero degree, zero, thirty degree, forty five, sixty, ninety, zero, thirty, forty five, sixty, ninety. আমরা এই পাঁচটি আঙ্গুল দিয়ে আমরা আমাদের মানগুলো মুখস্থ রাখবো। মুখস্থ রাখার সিস্টেমটা দেখো, প্রথমে আমি সাইন জিরো ডিগ্রির মানটা বের করব। তো সাইন জিরো ডিগ্রি মানটা বের করতে হলে আমি দেখব আমার এই আঙ্গুলের এ পাশে কতটি আঙ্গুল রয়েছে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলির এ পাশে আর কোনো আঙ্গুল নেই, তো তার মানে জিরো আঙ্গুল। তো জিরোকে আমি ফোর দিয়ে ভাগ করব, ফোর দিয়ে ভাগ করলে কত হচ্ছে জিরো, জিরোকে যদি রুট করি কত হবে জিরো, তার মানে সাইন জিরো এর মান হচ্ছে জিরো। এবার আসো থার্টি, সাইন থার্টি এর মান কত? তো সাইন থার্টি এর এ পাশে আঙ্গুল কয়টা আছে? একটি। আমরা ওয়ানকে ফোর দিয়ে ভাগ করব, তাহলে one by four, one by ফোরকে রুট করলে হবে ওয়ান বাই টু, তার মানে সাইন থার্টি এর মান হচ্ছে ওয়ান বাই টু মানে হাফ। আমরা চলে আসি মধ্য আঙ্গুলেতে ফর্টি ফাইভ। তো এখানে এই এ পাশে কয়টি আঙ্গুল আছে? এ পাশে আছে দুটি আঙ্গুল। এই দুইকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে one by two, one by টুকে যদি আমরা রুট করি তবে হবে ওয়ান বাই রুট টু, তার মানে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এরপর আমরা এই আঙ্গুলে আসি, এ পাশে কয়টা আঙ্গুল এখন? তিনটা আঙ্গুল। তাহলে তিনটা আঙ্গুল থাকলে তিনকে আমরা চার দিয়ে ভাগ করি থ্রি বাই ফোর, রুট করলে রুট থ্রি বাই টু, তার মানে সাইন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবার আসি শেষ আঙ্গুল, এপাশে কয়টা আঙ্গুল? চারটা। তাহলে ফোরকে ফোর দিয়ে ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ানকে রুট করলে হবে ওয়ান, তার মানে সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান। তাহলে zero, thirty, forty five, sixty, ninety. কেউ যদি কোনো কারণে মানটা ভুলে যায় তবে আমরা এই নিজের সামনে হাতটা ধরে আমরা খুব সহজে এই মানগুলো বের করে ফেলতে পারবো। তাহলে জিরো মানটা কত হচ্ছে জিরো, Half, root three by two, zero, half, one by root two, root three by two এবং ওয়ান। এটা হচ্ছে sine zero, thirty, forty five, sixty এবং নাইনটি এর মান। এবার আমরা যদি কসটা বের করি, কস হচ্ছে একেবারে উল্টো, এ পাশ থেকে আসবে, cos zero, thirty, forty five, sixty, ninety, zero, thirty, forty five, sixty, ninety. তাহলে এখানে সাইনের যে মানগুলো, মানগুলো হবে এই, অর্থাৎ cos জিরো মান হবে ওয়ান, cos থার্টি হবে root three by two, cos forty five one by root two, cos thirty হবে রুট থ্রি বাই টু এবং cos নাইনটি হবে জিরো। যেহেতু আমরা সাইন এবং কসের মানটা পেয়ে গেছি, আমরা যদি সাইনের মানকে কসের মান দিয়ে ভাগ করি তবে আমরা কি পেয়ে যাব? টেন পেয়ে যাব। এ হচ্ছে sin cos tan এগুলো মান মুখস্থ রাখার পদ্ধতি। এখন আমরা জানব এই মানগুলো ব্যবহার করে কিভাবে আমরা sine fifteen, sine seventy five বের করব। আমরা বের করব sin15 ডিগ্রির মান। sin15 ডিগ্রির মানটা কত হবে? আমরা জানি cos থার্টি ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু, এটা আমরা জানি। আমরা যদি cos থার্টিকে এভাবে ধরি, অর্থাৎ cos টু থিটার ফর্মুলা যদি আমরা করি, তবে এর মান হবে one minus two sine square theta. এটা হচ্ছে এই cos টু থিটা সমান one minus two sine square theta, এটা আমরা জানি। তাহলে আমরা যেটা এবার এবার লিখি one minus root three by two, এটা হবে টু মাইনাস রুট টু, এই টুটা পাশে আসলে এটা হয়ে যাবে টু ইন্টু, তো সুতরাং sin15 ডিগ্রি মান দাঁড়ালো ফোর, তার মানে sin15 ডিগ্রি মানটা দাঁড়ালো Root over of two minus root three by two. এটা হচ্ছে sin fifteen ডিগ্রির মান। তো এভাবে আমরা ক্যালকুলেশন করে sin fifteen ডিগ্রি মানটা আমরা বের করতে পারবো। যদি আমাদেরকে বলা হয় cos fifteen ডিগ্রি মান কত, তবে আমরা এই অংশ হতে শুরু করব। আমরা এখান থেকে শুরু করে লিখতে পারি two cos square fifteen degree সমান হচ্ছে root three by two dear minus one সমান রুট থ্রি বাই টু। তাহলে এটা দাঁড়াচ্ছে কত, two root three plus two into two. সুতরাং cos fifteen ডিগ্রি মান দাঁড়াবে root over of root three by two. অর্থাৎ cos fifteen ডিগ্রি মান হচ্ছে root over of root three plus two by root two. এভাবে আমরা sin fifteen ডিগ্রি এবং cos fifteen ডিগ্রি মান আমরা বের করতে পারলাম। এরপর আমরা চলে আসি আমরা sin seventy five ডিগ্রির মান কিভাবে আমরা বের করব। আমরা sin seventy five ডিগ্রি কীভাবে বের করব? আমরা sin seventy ফাইভকে লিখতে পারি sine forty five degree plus thirty degree. এবার এটাকে sin এ প্লাস বি এর সূত্র আমরা লিখব sine A cos B plus cos A sine B. তাহলে দাঁড়ালো one by root two root cos thirty root three by two plus cos forty five one by root two cos thirty half. এটা দাঁড়াচ্ছে two root two root three plus one. বাস আমাদের তাহলে এটা হচ্ছে sin seventy five degree মান হচ্ছে root three plus one by two root two. তো এভাবে আমরা sin seventy ফাইভের মান বের করে ফেললাম। যদি আমাদেরকে বলা হয় cos seventy five ডিগ্রি মান কত, এই cos seventy five ডিগ্রি মানের মধ্যে শুধুমাত্র এই জায়গায় চেঞ্জ হবে।
এটা হবে root three minus one by two root two. এ হচ্ছে cos এবং সাইন। একই রকম যদি আমরা বলি tan সেভেন্টি ফাইভ ডিগ্রি মান কত, আমরা যদি এটাকে এটা দ্বারা ভাগ করে দিই মানটা দাঁড়াবে root three plus one by root three minus one. এ হচ্ছে tan সেভেন্টি ফাইভ ডিগ্রির মান। তাহলে এভাবে আমরা চাইলে sine fifteen, thirty, forty five, seventy five, sixty, ninety এগুলো বের করতে পারবো। তো প্রথমে আমরা যে sin cos এর মানগুলো মুখস্থ করে রাখার যে টেকনিক শিখিয়েছি, তো এটা যদি তোমরা মনে রাখতে পারো তবে এই মানগুলো তোমার সহজে ভুল হবে না। মুখস্থ মুখস্থ রাখতে হবে। যদি কোনো কারণে ভুলে যাও তবে তোমরা এই টেকনিক দিয়ে sine zero, thirty, forty five, sixty, ninety এর মান তোমরা বের করতে পারবে। তো আজকে এতটুকুই, পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো বিদায়, ধন্যবাদ।